আমার ক্যারিয়ারে একশোটা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে।
ডক্টর ইউনূসের পাইনমারি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে প্রসাব বিল্লাল।
কি কস তুই?
এই বাংলাদেশের মধ্যে প্রসাব বিল্লালের মতো কেউই নাই, মানে তার লেভেলের কেউই নাই, বিল্লালের লেভেলের আশেপাশেও কোনো কুতুব নাই। প্রধানমন্ত্রী হিসাবে আমরা বিল্লাল ভাইরই চাই।
তো অনেকের কন্টেন্ট ক্রিয়েশনে অনেকের বাবা আমি, থটস অফ বিল্লাল অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
আপনার এত জোর হয়ে গেছে যে আপনি একজনের আব্বা না, আপনি অনেকজনের আব্বা। এত জোর আপনার আইলো কোন দিক দিয়ে ভাই?
তো অনেকের কন্টেন্ট ক্রিয়েশনে অনেকের বাবা আমি।
লেবরার ভাই, আপনার একটা কথা বলি আমি, আপনি নিয়মিত ভাই আজ্ঞেন না আগ আগ তো আপনার পাশার গো মাথায় উঠে গেছে।
ওর মাথা নষ্ট।
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
মিস্টার ব্রেইনলেস, আমি আপনাকেই বলছি,
বিল্লালের মতে বাংলাদেশে যারা যারা তার আব্বা কয় তারা হইলো তার কাছে বুদ্ধিমান, আর বাংলাদেশের মধ্যে যারা যারা তার খারাপ কাম লইয়া সমালোচনা করে তারা হইলো ব্রেনলেস। আর বিল্লালের ব্রেন তো একবারে পাকা পুক্ত, মানে পাশার গো মাথায় উঠে হুগায় একবারে গিলিত পরিণত হইছে।
বইয়ের মধ্যে কিচ্ছু নাই, ছয়ত্রিশ পাতার একটা বই যেরকম মানুষ প্রতারিত হচ্ছে।
মানে ভাই বিল্লালে একটা চটি বই লিখছে, বইয়ের মধ্যে পৃষ্ঠা হইলো পাঁচটা, মানে পাঁচটা চটি গল্প লিখা হ্যাঁ এখন এই বইরে এক হাজার টাকা করে বেচতাছে। আর এই বই লইয়া যারা সমালোচনা করছে তারা তো একবারে ব্রেনলেস, আর হের ব্রেন তো একবারে টাটকা ওরে সুদন।
কার সাথে লাগছো এটা বুঝতেছ?
হ ভাই বুঝছি, আপনি তো ডোনাল্ড ট্রাম্পের চাচাতো ভাই ডোনাল্ড ট্রাম্প।
আমি যদি বলি যে তোমার ছবিটা টানায়া আমি আগামীকাল এক লক্ষ ভিডিও চাই, জুতা মিলা দিবে, কারণ অনুপ্রেরণা এরকমই।
বাইরে তোরে যারা অনুপ্রেরণা ভাবে তাদের থতমার দিকে একটু চায়া তারপরে তুই নিজে অহংকার কর, মানে এত অহংকার যে করো তাদের নিয়ে, তাদের থতমার দিকে একটু চায়া দেখো যে তাদের লেভেলটা কোন তুরি।
আমি ইতিহাস গড়তে আইছি, সাবস্ক্রাইবার বানাইতে না, বুঝছো?
দেশে যতগুলা ছাত্রী আছে সব ছাত্রীগুলা তার আব্বা কয়, আর হ্যাঁ নিজের হুগা লাগুর পায় না হাতে, ও বাবা।
আমাকে যারা অনুপ্রেরণা ভাবেন তাদের দিয়ে সোসাইটিতে ভালো কিছু হবে।
তোরে যারা অনুপ্রেরণা ভাবে তারা সোসাইটি অর্থটা কি সেটা কি জানে? সেগুলা আবার সোসাইটির ভালো কিছু করবে। সেগুলারে আমি কইতে চাই তোরা একটা অটো কিন, অটো কিনা দেশের বেকারত্ব কমা।
উত্তম প্রস্তাব।